হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই নতুন একটা ভিডিও। আজ চলে আসলাম অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে। চলো দেখতে থাকো। এখন এইমাত্র স্নান করে আসলাম। তোমার দাদাভাই এদিকে কত কিছু বাজার নিয়ে এসছে সেটাই এখন তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো তোমরা। আজকে তোমার দাদাভাই সকাল সকাল ভাড়া গেছিলো, ওখান থেকে একদম ডাইরেক্ট বাজার করে নিয়ে চলে এসেছে। যেখানে বিম কড়াই, মটরশুঁটি, এখন শীতকালে যা যা সবজি পাওয়া যায় মোটামুটি সবই নিয়ে এসেছে। তার সঙ্গে নিয়ে এসেছে একটা গোলাপি রঙের বাঁধাকপি। চলো তোমাদেরকে দেখাই একটু। আমি ওইখানে অনেকবার দেখেছি, এইখানে তুমি তোমার দাদাভাই এই ফার্স্ট টাইম নিয়ে আসলো। এই যে আমার মেয়েকে দেখতে পাচ্ছ, দেখো বেগুন পুরো এখন মানে ঠুকে ভেঙে ফেলছে। দেখো এই গোলাপি কালার বাঁধাকপিটা কি সুন্দর দেখতে লাগছে। এই যে তোমার দাদাভাই এখন চলে এসেছে birthday cake নিয়ে। যা কার বার্থডে জানতে হলে লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। চলো এখন কেকটা হচ্ছে তোমার দাদাভাই কি বললাম আর এখন খুলতে হবে না, চলো ফ্রিজে গুছিয়ে রেখে। আর এই যেখানে হচ্ছে বার্থডের যে ডেকোরেশন হয়ে গেছে, এই যে ঈশানি এখন এটাও লেখাটা পড়ে, ওই ইসিটা এখন পড়ে পড়ে সবাইকে দেখাচ্ছে। আর এখানে বার্থডে গার্লও রেডি হয়ে গেছে। আর এদিকে এসেছে আমার বাপি মা, আর ওই যে আবির এসেছে।
কিরে ওই দেখো হাত পেতে চাইছি গো, দাও না গো পরিয়ে
এটা আমার ঈশানির হ্যাপি বার্থডে গিফট।
পরিয়ে দাও।
হ্যাঁ, কি এনেছি দেখাই, দেখো এটা কি, দেখো তো কি, দেখি দেখি। ও বাবা, এটা কি, এটা কি বলো তো, দেখো দেখো।
এই যে আমার মা আর বাপি ঈশানিকে হচ্ছে বার্থডে হিসাবে নপুর গিফট করেছে। ওই যখন নপুরটা পরছে, দেখো পাটা কত সুন্দর লাগছে। আর ও কেমন দেখছে দেখো, ওরও খুব ভালো লাগছে। ও হাত পেতে আবার চাইছিল তোমরা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
এই যে এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার হবে কেক কাটিং। এখন ওদিকে মা রান্না করছে, মায়ের রান্না প্রায় হয়ে এসেছে, তারপর কেক কাটিং হবে। চলো দেখাই মা ওদিকে রান্না করছে। মা এখানে রান্না করছে, মায়ের রান্না হয়ে গেলে এবার কেক কাটিং হবে। এই যে ঈশানি দেখতে দেখতে এক বছর হয়ে গেল, যেন মনে হচ্ছে এই তো সেদিনকে হলো, মানে এখনই মনে হচ্ছে কত বড় হয়ে গেছে। এই যে এখন এক বছর ঈশানি হচ্ছে বার্থডে হচ্ছে। আর চলো দেখতে থাকো তোমরা। বার্থডে গার্ল আর অপেক্ষা করতে পারছে না, কেক কাটবে বলে। কেকের দেখো এ বাস্ক ধরে এখন টান।
এবারে হাসতেছি।
ডাকো বনিকে দি,
মনকে খাও, মনকে দাও।
ওটা না, ওটা না, এই কেক হাতে ওটা না, ওটা না, কেক দাও।
হ্যাঁ, ও আগে খাক।
সে যেন সব খাচ্ছে, আগে গালটাকে নাড়ছে।
ও ঘাঁটবে।
মেজবউ কোথায় গেছে? মেজবউ
কে জানে। আয় আমার ছবি এদিকে সামনে জায়গা।
আজকের মেনু হচ্ছে রাইস আর কষা মাংস আর স্যালাড। এই যে এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। আজকের মতো টাটা সবাইকে, বাই বাই।